মন্দে আনে আর সমাজ মানা সিঙ্গেল করে টাঙ্গা কেন বুঝে না, শুধু ঘরে পিরিতের বায়না।
পানিতে ভরপুর পুরো নদী। ওহ, চারিদিকে শুধু ওয়াও ওয়াও ওয়াও,
ডাক মুতে হই
ড্যাম নাই। বদ দুপুরে চলে আসলাম নদীর পাড়ে আর কি, হাঁটতে হাঁটতে। পানি দেখে আর লোভ সামলাতে পারতেছি না, মন চাইতেছে নদীতে নেমে যাই গোসল করার জন্য। ও আহা কি শান্তি! পানি টানে আমাকে, প্রচুর পানি টানে। এগুলো হচ্ছে কি নদী ভাঙ্গার, নদী ভাঙন থেকে নদী ভাঙন রোধ করার জন্য সে এই সেই ব্লক, এই ব্লক দিয়েই আর কি নদী বাতাই করা হয়, নদী বাতাই করা হয়েছিল এই নদীটাকে। নদীতে অনেক ভরপুর পানি। আমরা আসছিলাম এখানে একটা কাজের জন্য, গুরুত্বপূর্ণ কাজ, সেই কাজটি আজ সম্পূর্ণ হলো না। আমাদের আমাদের সাথে আরও একজন ছিল, সে আমাদেরকে কল করে বললো যে আমরা বাড়িতে চলে যাওয়ার জন্য। এই জন্য আমরা নদীর পার হয়েই নদীর পার দিয়ে চলে যাচ্ছি বাড়িতে। ভাবতেছি নদীর পাড়ে আসছি যখন, এই নদীর এই সুন্দর নদীর পানির যদি স্পর্শ না পাই তাহলে কেমন লাগে। এই জন্য ভাবতেছি ওদিকে একটা ছোট্ট খাল আছে, ওই খালে পাড়ি হব, পাশাপাশি এখানে গোসল করে যাব।
আরে
হ্যাঁ,
মলটা শেষ করে
এরকম পানি, এরকম আবহাওয়া দেখলে যে কারো মন চাইবে গোসল করার জন্য। দেখেন
আরে
অসম্ভব সৌন্দর্য।
লাগে আজ কাঁচামরিচ চুরি করি,
চুরি করা ভালো না, অন্যের ক্ষেতের ফসল। এই হচ্ছে কি নদী, এই হচ্ছে গিয়ে ক্ষেতের ফসল। চমৎকার আবহাওয়া। সো আমার আমার পেজে বা ইউটিউবে বেশিরভাগই এই দৃশ্যগুলো আপনারা দেখতে দেখে থাকেন। আমি এই জায়গাটাতে এই জায়গাগুলোতে বেশি আসি, আমার এই জায়গাগুলো খুবই ভালো লাগে, আমাকে টানে।
এটা দিয়ে লাভ কি যদি ভাইরাল না হোক।
ওই যে জেলেদের মাছ ধরা শেষ, এখন কিনারে আসা কিনারে আসতেছে নৌকা।
কি চমৎকার লাগতেছে এই খাল, এই সেই খাল, এই খালটা পাড়ি দিব আমরা এখন। মোবাইলটা হাতে নিয়ে পাড়ি দিব, গোসল করে চলে যাবো আজকে। চলে আসছে তারা মাছ ধরে নদীতে।
আমরা গোসল রুম তোর খেয়ে নিয়ে আইছি।
নৌকাতে আমরা কি হাসিলাম ভাই, বল ভাই।
না আছে
হ্যাঁ
না, আমরা গোসল রুম
আমরা গোসল করুম, থাক গোসল করুম।
দশ সুরবার না কানা।
এই খাল আমরা সাঁতরে পার হবো, কিন্তু মোবাইল সমস্যা, তারপরে মোবাইল হাতে হাতে নিয়ে যাবো।
এটা আমি নিয়েছি মোবাইল আর ইয়া। আমরা সাগর
মোবাইল আছে তো নাকি? আর আর আর
আমরা সাগর আমরা সাগর হারিতেছি। আপনার কি তোমার সাগর?
মাছ কই বেঁচেছেন? মাছ নাই?
আমরা গোসল রুম।
হ্যাঁ বলবা গোসল করুম। আমাদেরকে এই খালটা পার হওয়ার জন্য সাহায্য করতে চেয়েছিল এই নৌকাটা, কিন্তু আমরা তাকে তাদেরকে বলে দিয়েছি যে আমরা গোসল করবো, এই জন্য তারা চলে গেছে। আমরা সাঁতরে চলে যাবো সে পার। জুতা মোবাইল একসাথে নাকি? আমি লুঙ্গিটা একটু কাঁচা দিয়ে নেই, কাঁচা দিয়ে আমিও চলে যাই। গেছ? ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে দেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।